শম্পার কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে পটলের দোরমা বানাবো, এই জন্য পটলগুলো নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলো খোসা ছাড়াবো, ছাড়িয়ে নিয়ে আসছি। পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে দিয়েছি। একদিকটা এই যে একদিকটা এরকমভাবে রেখেছি, আরেক দিকটা একটু বড় করে কেটে নিয়েছি। এবার এখানে একটা সরু চামচ দিয়ে, চামচের পেছনটা দিয়ে এই পটলের ভেতরে বীজগুলো ঘুরিয়ে ঘুরিয়ে বের করব। এরকম করে গোল করে, আগে এরকম করে গোল করে নেবেন। এবার ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরে বীজগুলো পরিষ্কার করব। এগুলো করে আসছি, আমি পরিষ্কার করে নিই।
শম্পার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি একটা পছন্দের খাবার বানাবো, আমার আপনার সবার পছন্দের, এই যে পটলের দোরমা। এটা কী হবে, আমরা ঘরের মা বউরা তো করেই থাকি।
এটা
এইভাবে করবেন, দেখবেন সহজ উপায়ে একবারে গুছিয়ে নিয়ে। এই যে পটলগুলো পটলের ভেতর থেকে বীজগুলো বের করে নিয়েছি আমি। আর এই করার জন্য কী কী লাগবে, এই প্রথমে এই যে
ডুমুর
আলু পেঁয়াজটাও দিয়ে স্কোয়ার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নারকেলের কোড়া করেছি, চিংড়ি মাছ, এই টমেটো পেস্ট, আদা বাটা, লঙ্কা বাটা, বাদাম রেখেছি, আর সম্বাদের জন্য এগুলো রেখেছি। আর জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো লাগবে, নুন হলুদ চিনি আপনাদের সেহেতু লাগবেই। শুরু করি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। পটলের ভেতরে পুর ভরার জন্য মশলাটা তো করতে হবে, সেই জন্য প্রথমে আগে বাদামটা একটু ভেজে নিই। বাদাম ভেজে বাদামগুলো আপনারা বেটে দেবেন, একটু গুঁড়ো গুঁড়ো করে বেটে দেবেন। বাদাম বেটে তারপরে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দেবো। চিংড়ি মাছগুলো আমি কড়াইতে দিয়ে ও কড়াইয়ের মধ্যেই খুন্তি দিয়ে কেটে কেটে নেব। ছোটো ছোটো করে ডুম ডুম করে কেটে নেব। চিংড়ি মাছগুলো ছোটো ছোটো করে খুন্তি দিয়ে কেটে নিয়েছি, এরকম করে আপনারা কেটে নেবেন কড়াইতে। কেটে নিয়ে এটা ভেজে নিয়েছি। এবার এটা উঠে নিচ্ছি মাছটা। কড়াইতে আরও অল্প পরিমাণে তেল দিলাম। দেওয়ার পর এখানে এক চামচের মতো জিরে নিয়েছি, সেটা অর্ধেক এখানে দিলাম। তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিই। ভাজা হোক মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে এই আলু পেঁয়াজগুলো দিয়ে দিই।
নারকেলটা পরে দেব। আলু পেঁয়াজ দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদ দিলাম। এটা ভাজা ভাজা হোক, বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি যে আদা বাটা রেখেছি এখান থেকে 2 চামচ আদা বাটা দিলাম। এরকমভাবে আদা বাটা দেবেন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ তো দেওয়া আছে, সামান্য পরিমাণে হলুদ দিলাম, আর একটু চিনি দিলাম, দেবেন একটু। তো এটা একটু নাড়াচাড়া করবেন আগে, মশলাটা যাতে কাঁচা গন্ধ না হয়। তো কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবেন এর মধ্যে। সামান্য মশলাটা একটু নাড়াচাড়া করে দিলাম। নিয়ে বাদামগুলো অর্ধেক করে বেটে নিয়েছি, আদা ভাঙ্গার মতো আপনাদের দিতে হবে। নারকেল কোড়াগুলো এবার দিয়ে দেবেন। দিয়ে আঁচটা কমিয়ে আপনারা ধীরে ধীরে এ সমানে নাড়তে থাকবেন অনেকক্ষণ ধরে। কমপ্লিট হোক, পটলের ভালো হয়ে গেছে। এবার একটু গোটা গরম মশলা বেটে এর মধ্যে দিয়ে দিলাম, এ কমপ্লিট। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য থালার মধ্যে উঠিয়ে রাখবো। ঠান্ডা না হলে তো পুর ভরতে অসুবিধা হবে, তাই মশলাটা ঠান্ডা হয়েছে। আমি এবার আস্তে আস্তে পটলের ভেতরে ধীরে ধীরে এভাবে আস্তে আস্তে করে আপনারা পুরগুলো ভরবেন, ধীরে ধীরে ভরবেন, অত তাড়াহুড়ার কিছু নেই। একটা চামচ নেবেন, পেছনটা মাঝে মাঝে একটু ধাক্কা দেবেন যাতে ভেতরটা, যাতে পুরো পটলটার মধ্যেই মশলা পুরো ভর্তি থাকে। খুব ধীরে ধীরেই করতে হবে, নাহলে ফেটে গেলে অসুবিধা হবে।
দেখুন আর যাচ্ছে না, ভরে গেছে। এইভাবে আমি পটলগুলোতে ভরে ভেতরে সবার ভেতরে পুরগুলো ভরে ফেলেছি। এই যে ভরে ফেলা হয়ে গেছে। এবার এই পটলগুলোর গায়ে সামান্য আস্তে আস্তে করে একটু করে কাটা কাটা একটু করে করে দেব। দেখুন একটু একটু করে দাগ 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 করে দেব, বেশি করবেন না। এরকম করে কেটে কেটে সবগুলোর মধ্যে কেটে আমি নুন হলুদ মেখাবো। দিয়ে পটলগুলোতে কেটে কেটে লবণ হলুদ মাখিয়েছি। আর কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আপনার তেল গরম করে অল্প করেই তেল দেবেন, আর কেন পটলগুলো ভাজার সময় আস্তে আস্তে ভেতর থেকে একটু একটু করে বেরোতেই পারে, বেরোলে তেলটা কালো হয়ে যাবে, ওই তেলটা ব্যবহার করব না। তা ধীরে ধীরে আমি পটলগুলো দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে রাখবো, ধীরে ধীরে চারিদিকে ভাজা হতে থাকবে। একবারেই দিয়ে দিলাম। আমি পাঁচটা পটল করেই দেখাচ্ছি, ধীরে ধীরে ভাজা হোক, উল্টিয়ে দেবো একদিক হলে। আর এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঝোল সম্বার দেব। দোরমা গ্রেভিটা করার জন্য এই কড়াইতে আর একটু সামান্য পরিমাণে তেল দিলাম, আর জিরে তেজপাতা শুকনো লঙ্কার সম্বার দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এই যে আদা বাটা অর্ধেক ছিল ওটা দিয়ে দিলাম, টমেটো পেস্টটা, মশলার বাটিগুলো ধুয়ে একটু দিয়ে দিলাম, দিয়ে দেবেন। এবার পরিমাণ মতো সমস্ত মশলা দিয়ে দেব। এক চামচ ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ খুব পরিমাণ মতো হলুদ, চিনি দিতে হবে, কালারও হতে হবে। চিনি দিয়ে এবার এটা মশলা কষে গেছে, যে দেখুন লেগে যাচ্ছে, তেল বেরিয়ে যাচ্ছে। এবার আমি পরিমাণ মতো আপনারা জল দিয়ে দেবেন। কষা হয়ে গেলে তা দিলাম জল। আমি এখানে আপনাদের কাছে পাঁচটা দেখাচ্ছি, কিন্তু আমি অনেকগুলোই করেছি, ঘরের জন্য করেছি, এই জন্য পরিমাণটা একটু বেশি করে দিলাম জলটা, মশলাটা বেশি আছে। ঝোলটা ফুটে এসছে। এবার আমি যে পুরগুলো পটলের ভেতর ঢুকিয়েছি, যেই কিছু পরিমাণ বাকি থাকে সেটার থেকে কিছু পরিমাণ ঝোলের মধ্যে দিয়ে দিতে হয়, ঝোলটা ভারী হবে।
কিছু ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে ফুটুক। পটল তো ভাজাই আছে, পুরো কমপ্লিট, ভেতরেও পুরটাও কমপ্লিট। আর এই তো পটল ভেজে নিয়েছি, আর একটু পরিমাণে ফুটলে আমি পটলটা দিয়ে দিচ্ছি। ঝোল ফোটা হয়ে গেছে। এবার গরম মশলাটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ধীরে ধীরে পটলগুলো, গ্যাসটা কমিয়ে নেবেন, কমিয়ে পটলগুলো ধীরে ধীরে দিয়ে দেবেন। দিয়ে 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 আস্তে আস্তে করে আলগা করে একটুখানি নাড়াচাড়া করে আবার অল্প আঁচে কিছুক্ষণ বসিয়ে রাখবেন করে তারপর নামিয়ে। পটলের দোরমা কমপ্লিট হয়ে গেছে। আমি এর মধ্যে ঘি দিয়ে দেব একটা রাখছি। আপনারা নামানোর আগে অল্প করে ঘি ছড়িয়ে দেবেন। কমপ্লিট পটলের দোরমা। পটলের দোরমা করা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হবে আর খুব নরম হবে। আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এইভাবেই আমরা করে থাকি। এইভাবে নিত্য নতুন রান্না পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তবে যা রান্না করব আমি ঘরোয়া পদ্ধতিতে তাড়াতাড়ি আপনাদের কাছে চলে যাবে, আপনারা দেখতে পারবেন। কেমন লাগছে, কেমন লেগেছে বা করে আপনারা জানাবেন কেমন হয়েছে। Sampa's Kitchen আপনাদের সাথে থাকবে। নমস্কার, ভালো থাকবেন।